নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে তৈরি হচ্ছে, আজ খুব বৃষ্টি হচ্ছে, তার জন্য এই বৃষ্টির কারণে আজকে হবে আমার খিচুড়ি। তো খিচুড়ি রেসিপির আগে আমি আলুটা ভেজে নেব। শুধু খিচুড়ি দেখাবো না, আলু ভাজা, কুমড়োর বেগনি এবং খিচুড়ি সবই আমি দেখাবো এই ভিডিওতে। তো প্রথমে আমি আলু ভাজবো। আলুটা আমি হলুদ দেবো না, নুন দিয়ে ভাজবো। এই হলুদ না দিয়ে আলু ভাজাটা খুব সুন্দর হয়। আপনারাও একবার করে খেয়ে দেখবেন, খুব দারুণ হয় খেতে। আলুটা লাল লাল করে ভেজে নেব। এবারে দেব আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ছোটো ছোটো টুকরো করে কেটে। এটা নামাবার একটু আগে দেব, তার কারণ হলো কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কার রঙটা বজায় থাকবে, তার জন্য আমি নামাবার একটু আগে দেব। আলু ভাজাটা আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেবো এটাকে। তৈরি হয়ে গেছে আমার হলুদ না দিয়ে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজা। এবারে আমি খিচুড়ির জন্য ওই কড়াতেই মুগ ডালটা ভেজে নেব। খুব লাল করেও ভাজবো না, আবার হালকা করেও ভাজবো না, মাঝারি ধরনের ভেজে নেব। আর মুগ ডাল ভাজতে গেলে অনবরত নেড়ে যেতে হবে, না হলে মুগ ডালগুলো পুড়ে যাবে। কিন্তু সবাই জানেন, কিন্তু এমনও আছে যারা নতুন, তারা হয়তো জানেন না, তাই জন্য আমার বলা। আমি যখন নতুন ছিলাম আমি কি জানতাম? আমি ভাবতাম একটু পরে পরে নাড়ব, কিন্তু ডালগুলো পুড়ে যেত, তাই জন্য আমি বলে দিলাম। এবারে গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছি, আর মুগ ডালটাও আমি বেশ ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এই খিচুড়িতে আলু দিই না, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড আলু খেতে ভালোবাসে তাই আলু দেয়া হচ্ছে। আর এটা হলো আদা আর কাঁচা লঙ্কা দানা দানা করে থেতো করা আর কি। মিক্সিতেই বেটেছি, কিন্তু দানা দানা করে বেটে নিয়েছি। খিচুড়ির জন্য জল চাপিয়ে দিয়েছি, জল ফুটে গেছে, মুগ ডাল দিয়ে দিলাম। কারণ গোবিন্দভোগ চাল তো বেশিক্ষণ সেদ্ধ হতে লাগবে না, ওই জন্য মুগ ডালটা আগে দিয়ে দিলাম। আর দেবো আলুগুলো, আর দেবো নুন। এটা খানিকটা হওয়ার পর তারপরে দেবো চালটা। তো এবারে নুনটা দিয়ে দিচ্ছি। এটা একটু সেদ্ধ হোক।
আর এই যে ডাল ফুটলে যে ফেনাগুলো, এগুলো আমি ফেলে দিই। এগুলো ফেলে দিলে বেশ পরিষ্কার থাকে, না হলে কেমন নোংরা নোংরা লাগে। বর্ষায় খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে, আর যদি হয় কলা পাতায় তাহলে তো আর কথাই নেই। ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি চালটা দিয়ে দেবো।
বর্ষা তো এখন প্রচুরই হচ্ছে, সবার বাড়িতেই খিচুড়ি হচ্ছে কম বেশি করে। কিন্তু আজকে আমাদের মনে হলো, আমার ছেলে অত খিচুড়ি খেতে ভালোবাসে না, আমি খেতে খুব ভালোবাসি খিচুড়ি, আমার দারুণ লাগে খিচুড়ি। সেদ্ধ করে দিলেও আমি খেয়ে নেব, এইরকম একটা ব্যাপার। হলুদ জলে গুলে দিয়ে দিলাম। শুকনো যদি দেয়া হয় তাহলে ডেলা ডেলা মতো ডেলা পেকে যায়, তার জন্য জলে গুলে হলুদ দিতে হয় খিচুড়িতে, বিশেষ করে খিচুড়িতে। এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। আমাদের আগে বাড়িতে লক্ষ্মী পুজো হতো, তখন খিচুড়ি রান্না হতো, প্রচুর লোক খেত। তো সেই খিচুড়ির স্বাদ ছিল আলাদা, সেই স্বাদ কিন্তু আর অন্য সময় পাওয়া যেত না। ঠাকুরের ভোগের যে খিচুড়ি, সেই স্বাদ অন্য সময় পাওয়া যায় না, পুজোর সময় যে স্বাদ হয়। এবারে আমি দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেছে, আদা কাঁচা লঙ্কা থেতো করা। এটা দিয়ে বেশি ফোটাবো না, একটু নেড়ে চেড়ে নাবিয়ে রাখবো, দিয়ে ফোড়নটা দিয়ে দেবো। একদম মোটা হয়ে গেছে। এবারে চিনিটা দিয়ে দিলাম। আপনারা যে যেরকম চিনি খাবেন সেরকম ব্যবহার করবেন। আমি 2 চামচে দিলাম। অনেকে তো আবার চিনি খান না, তারা দেবেন না। নিরামিষ খিচুড়িতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর এতে তো কোনো পেঁয়াজ রসুন পড়ছে না, এটা একদমই নিরামিষ খিচুড়ি। গোবিন্দভোগ চাল মুগের ডাল দিয়ে একদমই নিরামিষ খিচুড়ি।
এবারে ফোড়নটা দেব। আমি সব সর্ষের তেলে রান্না করি, সাদা তেল আমি খুব কম ব্যবহার করি, একমাত্র ভাজাতে হয়তো দিলাম, ভাজাতে বলতে বেগুনি এগুলোতে হয়তো দেয়া হয়। জিরে 2 চামচে দিয়েছি, ছোটো চামচে 2 চামচে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, আর বিশেষ কিছু দেব না। একদম সিম্পল খিচুড়ি হচ্ছে। ফোড়নটা হয়ে গেছে। অনেকে খিচুড়িতে 5 ফোড়ন দেয়, কিন্তু আমি দিই না, আমি জিরে ফোড়নই দিই, অনেকে দেয়। এবারে এইটা হয়ে গেছে যেহেতু, এটা খিচুড়িতে ঢেলে দেবো। ফোড়নটা দিয়ে এবারে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নেব। একটু ফুটলেই হয়ে যাবে, বেশিক্ষণ কিন্তু আমি ফোটাবো না। সব হয়ে গেছে, খিচুড়ি সেদ্ধও হয়ে গেছে, খিচুড়ি মানে যেভাবে রাখবো হ্যাঁ মোটা মতন সেটাও হয়ে গেছে, পাতলা নেই দেখুন। আর এটা আরেকটু বসে যাবে, যখন খাবো আর একটু বসে যাবে। আবার অনেকে একটু পাতলা খিচুড়ি খেতে ভালোবাসেন, তারা একটু পাতলাও রাখতে পারেন। গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম নামাবার আগে। নুন মিষ্টিটা চেক করে নেবেন, যদি কম বেশি থাকে এই সময় মিশিয়ে দিতে পারবেন। মেশানো হয়ে গেছে, এবার ঘিটা দিচ্ছি। ঘিটা দিয়েই আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। খিচুড়ি একদম রেডি, নিরামিষ খিচুড়ি। এবারে কুমড়োর বেগুনি করব বা কুমড়োনি, যেটা ভালো হয় নামটা বললে, কুমড়োনিও কেউ বলে আবার বেগুনিও কেউ বলে। নুন হলুদ একটু অল্প চিনি দেব, কালো জিরে দিয়ে, আর এই যে কাঁচা লঙ্কা কাঁচি করে কেটে আমি ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিচ্ছি।
যে যেরকম ঝাল খাবেন সেই রকম ব্যবহার করবেন। আর এই কাঁচা লঙ্কাগুলোতে একদম ঝাল নেই। কত কত আমি রান্নায় দিচ্ছি, একটুও ঝাল হচ্ছে না। জল দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। একটু খাওয়ার সোডা দেবো এক চিমটে, কিন্তু সেটা এখন দেয়া হয়নি, ব্যাটারটা গুলে নিই তারপরে দেব। একদম পাতলা করব না, পাতলা একদম ব্যাটার করলে পরে যখন ছাড়া হয় তেলে তখন যেরকম বোঁদের মতো টিপ টিপ করে পড়ে দেখবেন সেরকম অনেক হয়, গুঁড়ো গুঁড়ো অনেক বেসন পড়ে তেলের ওপরে, ওইটা আমার ভালো লাগে না। তো আমি একদম মোটাও করব না, একদম পাতলাও করব না, যাতে ছাড়ার সময় ঝোলের মতন ওই বোঁদে বোঁদে টাইপের পড়ে না যেন। আমি যেটা বলছি বুঝতে পারছেন কি না, আমি বোঝাতে পারছি কি না ঠিক জানি না। যদি কোনো কথা, আমার কোনো কথা মানে আপনাদের বুঝতে অসুবিধে হয় অবশ্যই জানাবেন। একটু খাবার সোডা দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিলাম, এক চিমটে খাবার সোডা। হয়ে গেছে ব্যাটারটা। এটা আর একটু নুন লাগবে, তাই আমি একটু নুন দিলাম। এবারে আমি কুমড়োনিগুলো ভেজে নেব। বেসনের কোনো গুঁড়ো গুঁড়ো দেখুন আমার তেলে কিন্তু পড়েনি। এই বেগুনিগুলো এত জোড়া লেগে গিয়েছিল আমি উল্টাতেই পারছিলাম না, যা হোক করে উল্টেছি আমি। এরপরে যেগুলো ভেজেছি সেগুলো কিন্তু আর এরকম হয়নি, কিন্তু এটা যেহেতু ভিডিও করেছি অনেক এদিক ওদিক করে আমি বেগুনিগুলোকে উল্টেছি এবং উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বেগুনিও ভাজা হয়ে গেল, এগুলোকে তুলে নেব, দিয়ে এবারে খিচুড়ি সার্ভ করে দেব।
সবই তৈরি হয়ে গেল, আলু ভাজা, খিচুড়ি, কুমড়োর বেগনে। এবারে সার্ভ করে দিচ্ছি। আপনারা সবাই এইভাবে একবার করে খাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, কেমন? কমেন্টে জানাবেন কেমন হয়েছে, ঠিক আছে? আচ্ছা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।
আজ তাহলে এই পর্যন্ত, নতুন ভিডিওতে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলু ভাজা আর বেগুনি দিয়ে এবার খিচুড়িটা খেয়ে নেব। কেমন হয়েছে অবশ্যই বলবেন। আজ তাহলে আসি, বাই বাই, টাটা।